আজকে আবারও এসেছি রংপুরে ডক্টর দেখানোর জন্য। আর এর মধ্যে কি কাণ্ড হয়েছে জানেন? শুনবেন কি? চলেন শোনা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি যেহেতু সকালে ট্রেনে চলে এসেছি, তো রংপুর আসার পর দেখি আমরা নয়টা তিরিশ বাজে। আর আপনাদের ভাইয়া কয়েকদিন থেকে আমাকে বলছিল তার নাকি রংপুরে যে শ্যামপুর আছে ওখানে যেতে মন চাচ্ছে। আসলে আপনাদের ভাইয়া ছোট থেকেই ওখানেই বড় হয়েছে। আমার শ্বশুর রং শ্যামপুর সুগার মিলে চাকরি করতো, এখন অবশ্য সেই সুগার মিলটা বন্ধ আছে। তো অনেক দিন থাকার কারণে আপনাদের ভাইয়ার তো মনটা চাবেই যে ছোটোবেলার স্মৃতিগুলো ওই জায়গাটায় একটু ঘুরে আসার জন্য। আমি হঠাৎ করে রংপুর স্টেশনে নামার পর হঠাৎ করে আপনাদের ভাইয়ার হাত ধরে আবার টেনে গাড়িতে উঠিয়েছি। আপনাদের ভাইয়া হঠাৎ বলল, কি হলো আবার উঠলা কেন? বললাম, যেহেতু আমাদের ডক্টর বসবে বিকালে আর আমার একটু টুকটাক কেনাকাটা আছে, সেটা দুপুরের মধ্যে ফিরে আসলেও হবে, চলো কেননা শ্যামপুর থেকে ঘুরে আসি। আপনাদের ভাইয়া শুনে তো মহা খুশি, যদিও বা এখানে আগের মতো তেমন কেউই থাকে না, কারণ যেহেতু মিলটা বন্ধ। তারপরেও আসার পর এত ভালো লেগেছে কি বলবো। আর সবথেকে যেটা ভালো লেগেছে, এখানে তো প্রচুর পরিমাণ গাছ লাগানো আছে, আর গাছগুলো যে এত সুন্দর লাগছে সেটা কি বলবো। তাই জন্য আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। এই গাছগুলো আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। তার আরেকটা কারণ হচ্ছে, আমরা যেদিন গিয়েছি সেদিন কিন্তু বৃষ্টি হয়েছে, তার আগের দিন রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু প্রকৃতিগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ধোয়া মোছা, আর দেখতে যে এত পরিমাণ ভালো লাগছিল কি বলবো। আমার অবশ্য এখানে আসার পর সবথেকে যেটা আমি মিস করেছি সেটা হলো আমার ইথিকা আম্মুকে, কারণ ইথিকা কিন্তু এই জায়গাগুলোতে ঘুরতে যেমন পছন্দ করে তেমনই পছন্দ করে ছবি তুলতে। ইথিকা ছবি তোলা এত পছন্দ, ও যেখানেই যাবে সেখানে খাবার দাবার না খেলে ওর কোনো সমস্যা নেই, কিন্তু ওকে ছবি তুলে দিতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন যে কি বলবো। তারপরেও এবার আসার পর একটা জিনিস ভালো লেগেছে, এখানে যে সুগার মিলের স্কুলটা আছে সেটাতে আবার নতুন করে চালু হয়েছে। আগে তো এখানে শুধু সুগার মিলে যারা চাকরি করতো তাদের ছেলেমেয়েরাই পড়াশোনা করতো, যেহেতু মিলটা এখন বন্ধ আছে, যার কারণে বাইরে থেকেও এখন অনেক বাচ্চা কাচ্চা এসে এখানে ভর্তি হয়েছে, যার কারণে এবার দেখতে একটু ভালো লেগেছে, অনেকটা স্কুলের কারণে জমজমাট। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু পরিত্যক্ত করা হয়েছে, কারণ বিল্ডিংটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়ারা কিন্তু এই বিল্ডিংয়ের দোতলাতেই থাকতো। যখনই আপনাদের ভাইয়া আসে আর এই বাড়িটা দেখে, আমি কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে থাকি। আর মুখের দিকে তাকানোর পর একটা জিনিস যেটা আমি দেখতে পাই সেটা হলো, এমনভাবে তাকায় মনে হয় পুরাতন সব স্মৃতি ওর একেবারে মনে হয়ে যাচ্ছে, কারণ সেই ছোট্টবেলা থেকে বড় হওয়া পর্যন্ত ওরা কিন্তু এখানেই থাকতো।
আর আসার পর আমি গতবার এসেছিলাম তখন কাউকে দেখিনি, কিন্তু এবার আসার পর দুই তিনজনের সাথে একটু দেখা হলো। তার মধ্যে নাকি একজন আবার আপনাদের ভাইয়ার ছাত্রী ছিল, আপনাদের ভাইয়ার কাছে প্রাইভেট পড়তো। তো ওর সাথে কথা বললো, আমার সাথেও কথা বললো, খুব ভালো লাগলো। আসলে মেয়েটার এখানেই বিয়ে হয়েছে, ও এখানেই থাকে, যার কারণে দেখা হয়েছে। আপনাদের ভাইয়া তো বললো অনেক দিন পর দেখলাম, সেই ছোটোবেলায় দেখেছি। আর এখানে যেটা অফিসার্সদের যেটা থাকার কলোনি আছে, অফিসাররা যেখানে থাকে, এই পাশে আসার পর দেখছি অনেক রকম ফুলের গাছ লাগানো। আর এগুলোতে কিন্তু আগে গোলাপের গাছও লাগানো ছিল, সেগুলো অবশ্য নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আর দেখাতে পারলাম না। আমি তিন বছর দুই তিন বছর আগে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম। তারপর আমার চোখে পড়লো একটা বকুল ফুলের গাছ। বকুল ফুলের যে এত সুন্দর সেন্ট বের হয়েছে কি আর বলবো। আমি তো আপনাদের ভাইয়াকে বলেছি কয়েকটা বকুল ফুল তোমাকে আমি গিফট করছি কুড়িয়ে। তারপর এখানে আমি বসে বসে বকুল ফুল কুড়ালাম, বেশ ভালোই লাগলো আমার কাছে। আর এই দিকটা আপনাদের ভাইয়া বলল যে ওই দিকটা ঘুরতে যাবা নাকি। আসলে অনেকক্ষণ থাকার পর আমাদের ট্রেনের টাইমও হয়ে গিয়েছিল, যার কারণে আর বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরেও কিন্তু দিনটা অনেক ভালো লাগলো। মাঝে মাঝে আপনাদের ভাইয়া আর আমি একসাথে ঘোরাফেরা করি, আমার কাছে তো বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।